বিএমও ফিল্ড, এটা হচ্ছে একটা স্টেডিয়াম। এখানে ডিফারেন্ট টাইপের আসলে খেলার আয়োজন করা হয়। আমি এখনও এখানে আসার সুযোগ এখনও হয়নি, শুধুমাত্র পথ থেকে যাওয়ার সময় খেয়াল করছি এবং দেখছি, যার কারণে হচ্ছে ভিডিওটা করে রাখলাম আপনাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমি যেগুলো দেখি এবং আমার কাছে সুন্দর লাগে, আমি র্যান্ডামলি সেগুলোই ভিডিও করি। আমার কাছে মনে হয় জিনিসটা শেয়ার করলে আমার মাধ্যমে আরও দু একজন মানুষ দেখতে পারবে, that's why. অনেক প্রিসাইসলি আর গোছানো, অনেক প্ল্যান্ড একটা সিটি। মানে কানাডাতে আসলে তো আস্তে আস্তে লোকজন বাড়তে থাকবে, যেমন দক্ষিণ এশিয়ার দেশগুলো যেগুলো ইন ফিউচারে মেবি পানিতে ডুবে যাওয়ার বা ওয়াটার লেভেল ইনক্রিজ করলে যাদেরকে অন্য জায়গায় মুভ করতে হতে পারে, তো তারা আসলে তো ইউরোপ আমেরিকার এইসব দেশগুলোতেই আসবে। যার কারণে হচ্ছে ওরাও বুঝতে পারছে যে এমনভাবে এটা একটা সিটিটাকে প্ল্যান করতে হবে যাতে হচ্ছে আরও বেশি সংখ্যক মানুষকে আমরা অ্যাকোমোডেট করতে পারি। Wow, loving building, nice. আর একটা বিষয় আমি খেয়াল করলাম, কানাডাতে এত এত হাই রাইজ বিল্ডিং, সবগুলো বিল্ডিংয়ে মোটামুটি হচ্ছে স্টিল স্ট্রাকচারের। মানে ধরেন বিশাল এক বিল্ডিং, একশো তলার একটা বিল্ডিং, বাট ওরা চাইলে এটা আবার ক্রেনের মাধ্যমে খুলে খুলে পার্ট বাই পার্ট এক জায়গা থেকে আরেক জায়গায় আসলে শিপ শিপমেন্টের মাধ্যমে সরিয়ে ফেলতে পারবে। এই বিষয়টা আমাদেরকে দেখলাম। যেমন আগে ছিল ব্লকের, ইটের, কংক্রিটের যে বিল্ডিং নির্মাণ একটা ব্যাপার স্যাপার ছিল একটা সময়, ওইগুলো থেকে আসলে ইন ফিউচারে সবাই সরে আসতেছে এবং সরে এসে সবাই চেষ্টা করছে এমনভাবে একটা মজবুত এবং একটা স্ট্রাকচার নির্মাণের, যেটা আসলে যে কোনো জায়গায় চাইলে মুভ করাও যাবে এবং দেখা যাচ্ছে যে এখানে অ্যাকোমোডেশনের জন্য, থাকার জন্য আসলে জিনিসটা পারফেক্ট হবে। That's the place. অন্টারিওর ওপাশের ওই লেকটা সেরাম একটা জায়গা। এত এত বিল্ডিং থাকার পরেও আসলে মানুষের থাকার জায়গার জন্য ক্রাইসিস, আর এগুলার living cost too much high, too much high, মানে মানুষের ধারণার বাইরে। প্রতিদিন আপনাকে প্রতিদিন আপনি ধরেন মান্থলি যদি হিসেব করেন যেখানে লিভিং কস্ট কত হতে পারে একটা জায়গা রেন্ট ফর হাউস, মোটামুটি আপনি ধরতে পারেন পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার ডলারের মতো পার মান্থ একটা ফ্ল্যাটের আপনার এখানে লিভিং কস্ট। আর আপনি যদি ডুপ্লেক্স টাইপের একটা বাড়ি নিয়ে নিজের মতো করে কোথাও থাকতে চান, that's different thing. তাহলে ওখানে আপনার টেন মিলিয়নের মতো হচ্ছে আপনার পার ইয়ারলি আপনাকে কস্টের জন্য টাকা দিতে হবে। That's actually too expensive.